Hey everyone, welcome back to our new vlog. আমি রাইমা চলে এসেছি তোমাদের সঙ্গে আবার নতুন ভিডিও শেয়ার করতে। আজকে দিনটা ছিল 1 জানুয়ারি 2025। আমরা আজকে খাদানের উদ্দেশ্যে বেরিয়ে গেছিলাম, খাদান দেখব বলে। আমরা দুটোর শো দেখতে গেছিলাম, কিন্তু গিয়ে দেখছি হাউসফুল। 5টার টিকিট কাটবো, সেটাও দেখছি হাউসফুল। তো এরপর আমাদের ব্ল্যাকে টিকিট কেটেই ঢুকতে হলো। দেখতে পাচ্ছ কত ভিড়, কী রকম পরিমাণ লাইন পড়েছে, দেখতে থাকো। এই মুভিটাতে দেখতে পাবে প্রিয় বন্ধু কীভাবে অসাড়ে বাস দিয়ে দেয়। ফাইনালি আমার বর ব্ল্যাকে টিকিট কেটে নিয়েছে, দেন আমরা ঢুকে গেছি। এরপর দেখো আলাদাই এন্ট্রিটা ছিল। মুভি দেখতে দেখতে দুজন একটু ঢং করে নিলাম। এরপর আমার বরের একটা কথা শোনো, দেব যখন এন্ট্রি নিচ্ছে ওর গাড়িটা দেখে বলছে কি, দেখো এও আমার মতো, এরও বুলেটে লেগ গার্ড নেই, আমার মতোই লেগ গার্ড ছাড়াই ঘুরে বেড়ায় বলো। মানে এত পাগল ও, ওইটা দেখে ওইটা ভাবছে। এরপর জাস্ট এন্ট্রিটা দেখো, এরপর গানটা শুরু হয়ে গেছে, শুনতে থাকো।
কি ভেবেছিস? কি ভেবেছিস?
মুভিটা এন্ড হলো। এরপর এই যে লেগ গার্ড ছাড়া বুলেট নিয়ে চলে এসছে। আমরা তারপর বেরিয়ে পড়েছিলাম ওর মামা বাড়ির উদ্দেশ্যে, ওখান থেকে ওর মামার বাড়ি যাব। এই যে দেখো ওর মামার ছেলের এটা মেয়ে, কি কিউট না? ওকে একটু আদর ফাদর করে একদম হাসানোর চেষ্টা করছি, কিছুতে হাসছে না। কোনোভাবে কাদু কুতু দিয়ে ওকে হাসিয়ে তারপর আমরা একটু ওখানে ঘুরে টুরে তারপরে বাড়ির দিকে বেরিয়ে পড়েছিলাম। তোমরা দেখো কি করছে এটাকে নিয়ে, এটাকে নিয়ে সারাক্ষণ চটকাচ্ছে। আর তার সাথে সাথে এই যে এই আর এক, মানে বয়স হয়েছে কিন্তু ওই মেন্টালিটিটা যায়নি এখনও, এটাই দেখাচ্ছে এখানে। বাস তারপর কি বেরিয়ে পড়লাম বাড়ির জন্য। কেমন লেগেছে অবশ্যই জানিও সবাই। বাই।